উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ স্থলভাগে প্রবেশ করে ক্রমেই শক্তি হারাচ্ছে। এটি দক্ষিণ ওড়িশা ও অন্ধ্রপ্রদেশ উপকূল পেরিয়ে ক্রমশ ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। পুজোর মধ্যেই আবার নিম্নচাপ। আন্দামান সাগরে ঘূর্ণাবর্ত ঘনীভূত হবে আগামী 30শে সেপ্টেম্বর। আলিপুর আবহাওয়া দফতরের অন্যতম আধিকারিক সৌরিশ বন্দ্যোপাধ্যায় এই খবর আগেই জানিয়েছিলেন। এর প্রভাবে মধ্য ও উত্তর বঙ্গোপসাগর এলাকায় একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আগামী 1 অক্টোবর অর্থাৎ নবমীর দিন। সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্রে ঝড়ের গতিবেগ ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্তও হতে পারে। রবিবার দুপুর 1:30 নাগাদ আলিপুর আবহাওয়া দফতর সূত্রে জানা গিয়েছে, মৎস্যজীবীদের আপাতত আজ অর্থাৎ ষষ্ঠীর দিন সমুদ্রে যেতে নিষেধ করেছে আবহাওয়া দফতর। বাংলা এবং ওড়িশার মৎস্যজীবীদের জন্যই এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে ষষ্ঠী থেকে অষ্টমী পর্যন্ত বৃষ্টি তুলনামূলকভাবে কম থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। নবমীর দিন নিম্নচাপে কলকাতাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। এছাড়াও নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। একাদশীতেও ভাসতে পারে পশ্চিমের বেশ কিছু জেলা। পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলার কিছু অংশে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উপকূলের জেলা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলার পুজো মণ্ডপে বৃষ্টি ও ঝোড়ো হাওয়ায় দুর্যোগের পরিস্থিতির সম্ভাবনাও রয়েছে। উত্তরবঙ্গেও দশমী ও একাদশীতে প্রবল বৃষ্টি হতে পারে। দুর্যোগ বাড়বে উত্তরবঙ্গে একাদশীতে, অর্থাৎ আগামী সপ্তাহের শুক্রবার।